18ই অক্টোবর 2025 রয়েছে ধনতেরাস। আর এই ধনতেরাসের দিন 5 রাশির সাথে বড় চমৎকার ঘটতে চলেছে। নমস্কার, আমি জ্যোতিষী এডি শাস্ত্রী, Modern Scientific Astrology তে আপনাদের স্বাগত জানাই। 18ই অক্টোবর 2025 অত্যন্ত গুরুত্বপূর্ণ দিন, কারণ এই দিন রয়েছে ধন ত্রয়োদশী। আর যেহেতু ধন ত্রয়োদশী পড়েছে শনিবার, কাজেই দিনটির গুরুত্ব আরও বেড়ে গিয়েছে। কাজেই আপনার জীবনে যদি শনির প্রভাবে কোনো দুঃখ কষ্ট থেকে থাকে, তবে এই দিন আপনি সেই দুঃখ কষ্ট দূর করতে পারবেন। প্রধানত আপনার জীবনে যদি অর্থনৈতিক কষ্ট দীর্ঘদিন ধরে থাকে, তবে এই দিন আপনি কিছু নিয়ম যদি মানতে পারেন, অবশ্যই অর্থনৈতিক কষ্টকে কাটিয়ে উঠতে পারবেন। এই দিন আপনি ব্রহ্ম মুহূর্তে ঘুম থেকে উঠে পড়বেন। তারপরে যত শীঘ্র সম্ভব স্নান করে শুদ্ধ বস্ত্র পরিধান করবেন। এই দিন মাতা লক্ষ্মী দেবী, গণেশ ভগবান এবং ধন্বন্তরীর পুজো অংশ নেবেন। এই দিন নিরামিষ আহার গ্রহণ করবেন এবং গরিব দুস্থ ব্যক্তিদের যথাসাধ্য দান করার চেষ্টা করবেন। এই দিন বাড়িতে অবশ্যই 13টি প্রদীপ প্রজ্বলিত করবেন। মনে রাখবেন, প্রদীপ নিভে যাওয়ার পর প্রদীপ 13টি আর বাড়িতে রাখবেন না। পরের দিন ঠিক দুপুর 12টা থেকে 2টোর মধ্যে সেই প্রদীপটি কোনো পবিত্র নদীতে ফেলে দিয়ে আসবেন। এই দিন আপনি কারোর সাথে কোনো বিবাদে বা তর্কে জড়াবেন না। এই দিন আপনি অবশ্যই আশেপাশের কোনো শনি মন্দিরে যাবেন, গিয়ে শনির সামনে সরিষার তেলের প্রদীপ প্রজ্বলিত করবেন। মনে রাখবেন, শনির সামনে 8টি সরিষার তেলের প্রদীপ প্রজ্বলিত করবেন। এতে শনির প্রকোপ কমবে এবং ধনকুবের সন্তুষ্ট হবে, যার কারণে আপনার জীবনে যদি কোনো অর্থনৈতিক সমস্যা থাকে, এই অর্থনৈতিক সমস্যা থেকে বেরিয়ে আসতে সক্ষম হবেন। 18ই অক্টোবর 2025 5 রাশির সাথে চমৎকার ঘটবে। প্রথম যে রাশির সাথে চমৎকার ঘটনা ঘটবে সেটি হলো মেষ রাশি। মেষ রাশির জাতক এবং জাতিকাদের পারিবারিক সম্পর্ক খারাপ ছিল। দেখবেন 18ই অক্টোবর থেকে যেই সমস্ত পরিবারের সদস্যরা আপনার সাথে খারাপ ব্যবহার করত, আপনার সাথে দূরত্ব বজায় রাখত, আপনাকে কোনো প্রকার অনুষ্ঠানে তেমনভাবে ডাকত না, এবার তারাই আপনার সম্মান করতে শুরু করবে। এই দিন আপনার আধ্যাত্মিকতার বিকাশ ঘটবে, কর্মের প্রতি মনোযোগ বাড়বে। এতদিন চেষ্টা করা সত্ত্বেও কর্মে তেমনভাবে মনোনিবেশ করতে পারেননি, এবার মনোনিবেশ করতে পারবেন। যারা বিদেশ যাবেন বা বিদেশ যাওয়ার চিন্তাভাবনা করেছেন কিন্তু বারে বারে বাধার সম্মুখীন হয়েছেন, এই দিন বিদেশ সংক্রান্ত যাওয়ার ব্যাপারে কোনো না কোনো সুখবর পেতে চলেছেন। দ্বিতীয় যে রাশির সাথে চমৎকার ঘটবে সেটি হলো কর্কট রাশি। কর্কট রাশির জাতক এবং জাতিকাদের শারীরিক অসুস্থতার মধ্যে দিয়ে দিন কাটাতে হয়েছে, খরচ অনেকটাই বেড়ে গিয়েছিল, কিন্তু 18ই অক্টোবর থেকে কর্কট রাশির জাতক এবং জাতিকাদের কনফিডেন্স বাড়বে। সন্তানের কারণে যে মানসিক দুশ্চিন্তা ছিল সেই মানসিক দুশ্চিন্তা কমবে। যাদের বিবাহের উপযুক্ত বয়স হয়েছে কিন্তু কোনো রকমভাবেই সঠিক পাত্রপাত্রী পাচ্ছিলেন না, যার কারণে বিবাহ করবেন ভেবেও এগোতে পারেননি, এবার পছন্দসই পাত্রপাত্রীর সন্ধান সুসম্পন্ন হবে। এমনকি যারা প্রথম বিবাহ ভেঙে গেছে, দ্বিতীয় বিবাহের চিন্তাভাবনা করছেন, তাদেরও নতুন সম্পর্ক আসবে। 18ই অক্টোবর আপনি ভাগ্যের সাপোর্ট পেতে চলেছেন। শেয়ার বাজার থেকে, ফাটকা থেকে বড়ই চমৎকারভাবে বড় অর্থপ্রাপ্তি যোগের সম্ভাবনা তৈরি হচ্ছে। তৃতীয় যে রাশির নাম পাচ্ছি সেটি হলো কন্যা রাশি।
কন্যা রাশির জাতক এবং জাতিকাদের কর্মক্ষেত্রে দারুণ চাপ ছিল, এবার কর্মক্ষেত্রে চাপ কমবে। ব্যাংকে সঞ্চিত বা গচ্ছিত অর্থের পরিমাণ আগের থেকে কিছুটা হলেও বাড়বে। এমন কোনো জায়গা থেকে আপনার হাতে অর্থ আসবে যেই অর্থ চিন্তার বাইরে, কিন্তু অর্থ আসবে। যেই ভাইয়ের সাথে, যেই বোনের সাথে সম্পর্ক খারাপ হয়ে গিয়েছিল, সেই ভাই সেই বোন আপনার কাছে আসবে। কাজেই সম্পর্কে যে তিক্ততা তা কিছুটা কমবে। যারা সন্তান নেবেন ভাবছেন, এই দিনের পর থেকে চমৎকারভাবে সন্তান প্রাপ্তির সুখবর এসে যেতে পারে। হাজার চেষ্টা করেও যারা নতুন কিছু তথ্য বা সূত্র আবিষ্কার করবেন, যার জন্য বছরের পর বছর কাটিয়েছেন কিন্তু করতে পারেননি, তারা কিন্তু এবার নতুন না নতুন কোনো তথ্যসূত্র আবিষ্কার করে দিবেন। এছাড়াও বিবাহে বাধা দূর হবে। যেই সমস্ত পাড়া প্রতিবেশী আত্মীয় স্বজন আপনাকে দূরে সরিয়ে রাখত, এবার তারাই কিন্তু আপনার কাছে আসতে চলেছে। চতুর্থ যে রাশির নাম পাচ্ছি সেটি হলো বৃশ্চিক রাশি। বৃশ্চিক রাশির জাতক এবং জাতিকাদের সাথে বড়ই চমৎকারভাবে উত্তরাধিকার সূত্রে বা পৈতৃক সূত্রে সম্পত্তি প্রাপ্তির যোগ রয়েছে। দারুণ ভাগ্যের সাপোর্ট আসতে চলেছে। ভাগ্যের সাহায্যে আপনারা ইনকাম বৃদ্ধির রাস্তা খুঁজে পাবেন। আপনাদের মধ্যে যে কনফিডেন্সের অভাব ছিল, সেই কনফিডেন্স আবার ফিরতে চলেছে। সন্তানের ভাগ্যে আপনার ভাগ্যোন্নতি হবে। ব্যবসাতে নতুন নতুন যোগাযোগ আসবে। এমনকি আপনি যদি সামাজিক মাধ্যমে যোগাযোগ বাড়াতে চান, তবে এই দিনটিকে বেছে নিন। দিনটি আপনার জন্য সত্যি অপূর্ব। এর পাশাপাশি যাদের উচ্চশিক্ষায় বাধা ছিল, উচ্চশিক্ষাতে মন বসছিল না, যারা রিসার্চ করছিলেন কিন্তু তেমনভাবে এগোতে পারছিলেন না, এবার কিন্তু রিসার্চে আপনি সফল হবেন। পঞ্চম যে রাশির নাম পাচ্ছি সেটি হলো মকর রাশি। মকর রাশির জাতক এবং জাতিকারা 18ই অক্টোবর থেকে পার্টনারের কাছ থেকে দারুণ সাপোর্ট পেতে চলেছেন। যারা ব্যবসা বাণিজ্য করছেন, ব্যবসাতে ধীরে ধীরে গতি আসবে। যাদের ব্যবসা বন্ধের পথে এসে গিয়েছিল, এবার ব্যবসা আবার দৌড়াবে।
অন্যান্য পথে ইনকামের চিন্তাভাবনা আপনি শুরু করেছেন, কিন্তু সেভাবে এগোতে পারেননি। 18ই অক্টোবরের পর দেখবেন অন্য পথে যে ইনকামের চিন্তাভাবনা করেছেন সেই পথে আপনি এক ধাপ এগিয়ে যাবেন। নিজের মধ্যে অসম্ভব ধরনের আত্মবিশ্বাস কাজ করবে। আর এই আত্মবিশ্বাসের উপর ভর করে আপনি যদি কোনো বড় সিদ্ধান্ত নিতে চান, নিয়ে নিন। আপনাদের জন্য সময়টি যথেষ্ট ফেভারে থাকবে। ভাইয়ের সাথে বোনের সাথে সুসম্পর্ক বজায় থাকবে। আগে ভাই ও বোনের মধ্যে যে তিক্ততা ছিল সেই তিক্ততা অনেকটাই দূর হতে চলেছে। এই হচ্ছে সৌভাগ্যশালী 5 রাশি। কিন্তু যদি দেখেন আপনার সাথে তেমন কোনো চমৎকার ঘটছে না, অথচ 5 রাশির মধ্যে আপনার রাশির নাম রয়েছে, তখন জানবেন আপনার রাশিচক্রে আপনার হস্তরেখায় নিশ্চয়ই অশুভ গ্রহের দোষ রয়েছে। তখন সেই দোষের যথাযথ প্রতিকার এবং প্রতিবিধান করতে হবে আপনাকে। সঠিক উপায়ে প্রতিকার প্রতিবিধান করুন, 100% গ্যারেন্টি দিচ্ছি আমি, আপনার জীবনে বড় পরিবর্তন আসবে। যারা নিজের জন্মছক বিচার করাবেন ভাবছেন অথবা হস্তরেখা বিচার করাবেন ভাবছেন, তারা নিচের দেওয়া WhatsApp booking নাম্বারে যোগাযোগ করে নেবেন। যদিও সামান্য অর্থ পারিশ্রমিক হিসাবে আপনাকে প্রদান করতে হবে। এছাড়াও যারা মনে করছেন 5 বছর, 10 বছর, 15 বছর বা 20 বছরের কুষ্টি বানাবেন, তারাও নিচের দেওয়া নাম্বারে যোগাযোগ করে নেবেন। এখানেও অর্থ দিতে হবে আপনাকে খুবই সামান্য। যারা ইচ্ছুক তারাই যোগাযোগ করবেন। ধন্যবাদ।